Uh, I can still remember my first game when I scored my first run. So it, it was a very nervous moment for me. The first time I was the captain for Bangladesh, and yeah, we, we did very well as a team. I would say this was uh, one of the historic moments. Our Prime Minister called to his uh, parliament house and uh, he celebrated with us.
প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইসিসির ওয়ানডের অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে আসেন সাকিব আল হাসান। তার রেকর্ড অর্জনের কারণে এর সঙ্গে দ্বিমত পোষণ করেন এমন কেউই নেই। সাকিব আল হাসান বর্তমান বাংলাদেশের টেস্ট দলের অধিনায়কের দায়িত্বে আছেন, এমনকি ওয়ানডে এবং টি টোয়েন্টির দায়িত্বেও আছেন তিনি। খেলার কৌশল, বুদ্ধিমত্তা, পারফরমেন্স সহ সব মিলিয়ে তিনি হয়ে ওঠেন অলরাউন্ডার সাকিব আল হাসান। তো আজকে আমার এই প্রতিবেদনে সাকিব আল হাসানের জীবনী সম্পর্কে অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রান্তিক জীবন। সাকিব আল হাসান একজন বাংলাদেশি ক্রিকেটার। তিনি বামহাতি মিডল অর্ডার ব্যাটসম্যান এবং বামহাতি অর্থোডক্স স্পিনার। সাকিব আল হাসান উনিশশো সাতাশি সালের চব্বিশে মার্চ মাগুরা জেলায় জন্মগ্রহণ করেন। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইসিসির ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে আসেন সাকিব আল হাসান। বর্তমানে তিনি বাংলাদেশ টেস্ট দলের অধিনায়কের দায়িত্বে আছেন। এছাড়াও ওয়ানডে এবং টি টোয়েন্টির দায়িত্বেও আছেন তিনি। সাকিবকে সর্বকালের সেরা বাংলাদেশি ক্রিকেটার ভাবা হয়। তার রেকর্ড অর্জনের কারণে এর সঙ্গে দ্বিমত পোষণ করবেন খুব কম মানুষই। দুর্দান্ত ব্যাটিং, বুদ্ধিদীপ্ত বোলিং, সঙ্গে অসাধারণ ফিল্ডিং সব মিলিয়ে আক্ষরিক অর্থে সাকিব আল অলরাউন্ডার। শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক ক্রিকেটে এই সময়ে সেরা অলরাউন্ডারের একজন সাকিব আল হাসান। কর্মজীবন। দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ে সফরে সাকিবের প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় দলে খেলার সুযোগ পান। ক্রিকেট ইতিহাসে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি তিন ধরনের ক্রিকেট একই সময় এক নম্বরে থাকা একমাত্র ক্রিকেটার তিনি। দুই হাজার পনেরো সালে সাকিব এই কৃতিত্ব প্রথম করে দেখান। সাকিব নিজে নিজেই এই কৃতিত্ব আবার করে দেখিয়েছেন, যা আর কোনো দেশের ক্রিকেটার পারেননি। আরেকটি অলরাউন্ডার কীর্তিতে সাকিব অনন্য হয়ে আছেন। দুই হাজার সতেরো সালের অক্টোবরে ওয়ানডেতে পাঁচ হাজার রান ও দুই দুইশো মাইল ফলক স্পর্শ করেন। মাত্র একশো আটাত্তরটি ওয়ানডে লেগেছে তার। এত দ্রুত এই কৃতিত্ব আর কেউ করতে পারেনি। সাকিব টেস্ট ইতিহাসে তিন অলরাউন্ডারের একজন। একই ম্যাচে সেঞ্চুরি আর দশ উইকেট নেওয়ার কৃতিত্ব আছে তাদের।
বাংলাদেশের পক্ষে টেস্টে সবচেয়ে বেশি উইকেট সাকিবের, ওয়ানডে সবচেয়ে বেশি উইকেট লড়াইটাও চলছে মাশরাফি বিন মর্তুজার সঙ্গে। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি পর্যন্ত ওয়ানডে সাকিবের উইকেট দুইশো পঁয়ত্রিশটি, মাশরাফির দুইশো সাতত্রিশটি। টেস্টে সাকিবের উইকেট একশো আটাশিটি। টেস্টে বর্তমান বাংলাদেশ ক্রিকেটের পক্ষে সর্বোচ্চ ইনিংস তার। টেস্টে নয়টি প্রতিপক্ষের সবার বিপক্ষে ইনিংস পাঁচটি উইকেট নেওয়ার ইতিহাসের মাত্র চতুর্থ বোলার সাকিব। সাকিব আল হাসানের অভিষেক দুই হাজার ছয় সালের ছয় আগস্ট জিম্বাবুয়ে সফরের ওয়ানডে দুই হাজার সাত সালের মে মাসে চট্টগ্রাম ভারতের বিপক্ষে টেস্ট অভিষেক হয়। দ্রুত তিনি বাংলাদেশ ক্রিকেটের প্রাণ হয়ে ওঠেন। অবশ্য বাংলাদেশ ক্রিকেটের বড় তারকা পদধ্বনি শোনা যাচ্ছিল তার উঠতি বয়স থেকেই। খেলা পাগল সাকিব বিকেএসপিতে bangladesh cricket শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দেন তার বাবা মাশরুফ রেজা। মাশরুফ রেজা মাগুরার ফুটবল ছিলেন। সাকিবের ফুফাতো ভাই মেহেদী হাসান উজ্জ্বল বাংলাদেশ জাতীয় ফুটবল খেলেছেন। ক্রীড়া পাগল এই পরিবার থেকে উঠে এলে সাকিবের খেলোয়াড় হতে চাওয়া সহজ ছিল না। নতুন সহস্রাব্দের শুরুতে খেলাধুলাকে ক্যারিয়ার হিসেবে নিতে পারার কথা মধ্যবিত্ত পরিবার অনেক ভাবতে পারেন না। সেখান থেকে একে একে সাফল্য সিঁড়ি ভেঙে সাকিব বাংলাদেশের সবচেয়ে দামি তারকার একজন হয়ে ওঠেন। আইপিএলের মতো টি টোয়েন্টি লিগের সেরা তারকাদের একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। দুই হাজার এগারো সালে চার লাখ পঁচিশ হাজার ডলারে সাকিবকে কিনে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। ব্যক্তিগত জীবন। দুই হাজার বারো সালে বারোই ডিসেম্বর সাকিব আল হাসান যুক্তরাষ্ট্রের প্রবাসী উম্মে আহমেদ শিশিরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ঢাকার হোটেল রূপসী বাংলায় তাদের বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হয়। সেখানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বিভিন্ন খেলোয়াড় উপস্থিত ছিলেন। বর্তমানে দুইটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তানের জনক। তার বড় মেয়ের নাম আলাইনা হাসান অব্রি এবং ছোট মেয়ের নাম ইররাম, ছেলের নাম ইজাজ আল হাসান। দুই হাজার একুশ সালের ষোলোই মার্চ বাংলাদেশ সময় তৃতীয় সন্তানের বাবা হন সাকিব আল হাসান। এই নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন। ক্যারিয়ার। সাকিব আল হাসান বাংলাদেশের সেরা খেলোয়াড়ের মধ্যে অন্যতম এবং তিন সেঞ্চুরি, অর্ধশতক, ডাবল সেঞ্চুরি, পাঁচটি উইকেট এবং দশটি উইকেট খেলার বিভিন্ন ফরম্যাটে সজ্জিত ক্যারিয়ার রয়েছে তার। সাকিব সম্পর্কে অজানা কিছু কথা। সাকিব আল হাসান যেদিন থেকে বাংলাদেশ ক্রিকেটের সার্ভিস দিয়ে যাচ্ছেন সেদিন থেকে তার অসংখ্য পুরস্কার, অসংখ্য অর্জন, অসংখ্য কিছু তিনি অর্জন করেছেন। তার লাইফে অনেক কিছু ঘটেছে, তিনি অনেক কিছু করেছেন, অনেক কিছু যেটা অকল্পনীয় বিষয়। এই অকল্পনীয় বিষয়কে তাই আমরা ব্যক্তিগতভাবে তাকে আবারও স্যালুট জানাই। তো এই ছিল সাকিব আল হাসান সম্পর্কে অজানা এবং তার জীবনী সম্পর্কে কিছু তথ্যসমূহ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।